বাহাত্তর হাজার রিসেন্ট বাহাত্তর হাজার ফলোয়ার্স ছিল, সেই আইডিটা হ্যাক করে নিয়েছে। পঁচিশ তারিখ রাত নটা তেতাল্লিশ নাগাদ আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আমি
মানে বারবার পাচ্ছি চ্যানেলটা, মানে আমাদের কাছে চলে আসছে, কিন্তু আবার ওরা হ্যাক করে নিচ্ছে।
সো বন্ধুরা, একটা দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে, যেটা আমরা কোনোদিনই ভাবিনি যে আমাদের সঙ্গে আদৌ ঘটতে পারে।
তো বন্ধুরা, তোমরা আমাদের ফ্যামিলির লোক,
তোমরা আমাদের খুশির সময় এবং মজার সময় যেরকম পাশে থেকেছো, আমরা চাই তোমরা আমাদের দুঃখের সময় সেরকমভাবে পাশে থাকো।
এই দেখো গাইস, এই আইডিটা, ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, বুলবুলি সিস্টার্স। এই আইডিটা বাহাত্তর হাজার রিসেন্ট বাহাত্তর হাজার ফলোয়ার্স ছিল, সেই আইডিটা হ্যাক করে নিয়েছে। পঁচিশ তারিখ রাত নটা তেতাল্লিশ নাগাদ আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আমি জাস্ট ভিডিও টিডিও এডিট করে পোস্ট করতে গেছি, গিয়ে দেখি আরে আমার আইডি আসছে না। তারপর আমার তো দুটো ফোনে লগ ইন করা ছিল, এই ফোন দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কোনোভাবেই আমি আইডিটা খুঁজে পাচ্ছি না। তারপর খুব বাজে একটা সিচুয়েশন, আমি আইডিতে গিয়ে দেখি আইডির অবস্থা এরকম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আইডি অবস্থা ঠিক এরকম, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও।
আর হ্যাক করেছে তো করেছে, আইডিতে যে মানে আমাদের লাখ ভিউ যাওয়া, যে মিলিয়ন যাওয়া যে ভিডিওগুলো ছিল সবগুলো ডিলিট করে দিয়েছে।
মিলিয়ন যাওয়া ভিউজ,
মানে বেছে বেছে যেগুলোতে মিলিয়ন যাওয়া সেগুলো আগে ডিলিট করেছে। আর দেখো গাইস, এত কষ্ট করে বানানো ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে,
মানে চ্যানেলটার সঙ্গে যা খুশি তাই ছিনিমিনি খেলা হচ্ছে। তারপর আমরা সকালবেলা লগ ইন করে নিয়েছি, তো লগ ইন করে নিয়ে ভাবলাম যে হয়তো পেয়ে গেছি আইডিটা, কিন্তু কিছুক্ষণ থাকার পর মোটামুটি দশ মিনিটের মতো আমাদের কাছে হয়তো ছিল, তারপরে আবার ওরা লগ ইন করে নিয়েছে।
ওরা পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছে বারে বারে। তো আমরা
আর ইউজার নেমগুলো এমন দিচ্ছে, এক্স ওয়াই জেড, আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ইউজার নেমগুলো এমন দিচ্ছে যে আমরা বারবার সার্চ করেও পাচ্ছি না। এরকম বাজে একটা অবস্থা, মানে একটা বড় সড়ো স্ক্যামারের হাতে পড়ে গেছে।
বড় সড়ো হ্যাকার। আর আমাদের কষ্ট করে নেওয়া চ্যানেলটা এইভাবে মানে হ্যাক করে নেবে সত্যি ভাবতে পারিনি আমরা।
চোখের সামনে চ্যানেলটাকে নষ্ট হয়ে যেতে দেখলাম।
এত এত ভিডিও আমরা শুধু দেখছি, ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, মানে কি বাজে যে দিন কাটিয়েছি না।
শুধুমাত্র একটা ফোন দিয়ে যে লগ ইন করা হয়েছে চ্যানেলটাকে তা নয়,
চল্লিশ পঁয়তাল্লিশটা ফোন দিয়ে লগ ইন করা হয়েছে, গিয়ে দেখি আমার ইনস্টাগ্রামের সঙ্গে নাই নাই করে সাত আটটা ইনস্টাগ্রাম অ্যাড আছে, তারপর ফেসবুক অ্যাড আছে। ওরা ফেসবুক ইনস্টাগ্রাম দিয়ে আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করেছে।
তো অনেকে আমাদের পাশে দাঁড়িয়েছে, অনেকে আবার খিল্লিও উড়িয়েছে।
অনেকে খুব মজা পেয়েছে, ভালো হয়েছে, আইডি উঠে গেছে, ভালো হয়েছে। কিন্তু আবার অনেকে আছে যারা খুব সাপোর্ট করেছে, বারবার পাশে থেকেছে, বারবার জিজ্ঞেস করছে কিরে ঠিক হলো ঠিক হলো। কিন্তু কি বলতো, দুর্ভাগ্য,
মানে বারবার পাচ্ছি চ্যানেলটা, মানে আমাদের কাছে চলে আসছে, কিন্তু আবার ওরা হ্যাক করে নিচ্ছে। তো বারবার ট্রাই করে মানে কি বলবো, সাপে নেউলের মতো খেলা হচ্ছে আমাদের সঙ্গে।
মানে আমরা নিচ্ছি, আমরা নিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, ওরা অলরেডি করে ফেলছে, এরকম মানে বাজে সিচুয়েশন।
আমরা দুবার করছি তো ওরা পাঁচবার করছে।
তো কালকেও চেষ্টা করা হয়েছে, সারাটা দিন না আমরা ঠিক মতো খেয়েছি না ঘুমিয়েছি।
আগের দিন তো সারা রাত্রি ঘুমাইও নি, খাওয়াতেও সেরকমই গেছি, মুখে দিয়েছি জল দিয়ে গেলে চলে আসছে কোনো রকম, খাওয়াও যাচ্ছে না। এই অবস্থায় কি খাওয়া যায়? বাড়িতে মনে হচ্ছে যেন কেউ মারা গেছে, কোনো শোকের ছায়া, কারো মুখে কোনো হাসি নেই, সবার কত বাজে অবস্থা।
মানে দেখো, এক বছরের খাটনির চ্যানেল বাহাত্তর হাজার ফলোয়ার্স করা, তোমরা নিজেরা বলো তো কেউ ফলো করে? এত খাটনির পর দিনে তিনটে চারটে করে ভিডিও দেওয়া, সে ভিডিও স্ক্রিপ্ট লেখা, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং করা, তারপর
এই রোদ নেই, বৃষ্টি নেই, সব সময় লিপস্টিক পরা, মেকআপ করা, কতটা কষ্ট হয়। তারপরে ভিডিও করা, ভিডিওগুলো মিলিয়ন যাওয়া, আর মিলিয়ন যাওয়া ভিডিওগুলো ডিলিট।
সেই মিলিয়ন যাওয়া মানে কষ্টে খাটনি করার ভিডিও গুলো যদি কেউ চোখের সামনে নষ্ট হয়ে যেতে দেখছি।
তো গাইস আমরা না সময় নষ্ট করি না, অল্প সময় পেলে সেই সময় এডিট করে রাখি। দিনের মধ্যে তিনটা করে ভিডিও দিচ্ছি, আমার তো একটা চ্যানেল না, তোমরা তো জানো ইউটিউব আছে, ইনস্টা আলাদা, সো তিনটা করে ভিডিও দিচ্ছি, এত এত দিচ্ছি, তার মানে কতটা কষ্ট করে এডিটগুলো করছি। এডিটগুলো গান নিতে হচ্ছে, ভাবতে হচ্ছে কি দিব, একবার সব কিছু তো বলা যাচ্ছে না। তো তারপরে যখন চ্যানেলটা নিচ্ছে, আবার অনেকে বলে এত ফলোয়ার্স কী করে বাড়ালাম। আরে বাবা, ভিডিও দিলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেলে তো যাবে, ফলোয়ার্স তো বাড়বে, এটা তো স্বাভাবিক কথা না। তো তোরা ভিডিও কর না, ভিডিও করলে তো তোরা পাবি। তো আমি বলছি যারা নিয়ে নিয়েছো না, তারা কোনোদিনই ভালো সুখে থাকতে পারবে না, কারণ একজনের কষ্ট করা জিনিস নিয়ে কিন্তু আরেকজনের তো সুখী হতে পারে না। তোমরা নিয়েছো ঠিক আছে, কিন্তু ফেসটা ফেসটা তোমরা কোথায় পাবে? আমাদের ফেস আছে, আমাদের ট্যালেন্ট আছে, আমরা আবার করতে পারবো।
একটা জিনিস কি বলো তো গাইস, এই যে দুঃখের দিনটা এসে একটা জিনিস খুব ভালো হয়েছে, আশেপাশে ঘুরছে এমন লোক যে বুঝতে পারলাম তাদের চরিত্রটা ঠিক, আমাদের জীবনে তাদের চরিত্রটা ঠিক কেমন। তো সামনে তো ভালো দিন আসছে, আপনার টাইম আয়েগা, তখন দেখা যাবে।
তারা কারণ সময় পরিবর্তনশীল, আজকে হয়তো আমাদের জন্য খারাপ দিন যাচ্ছে, কিন্তু কালকে যে ভালো দিন আসবে না তার কোনো গ্যারান্টি নেই। আর তারা তখন খিল্লি ওড়াচ্ছে, ভালো হয়েছে, পেজ হয়ে গেছে।
আর তখন আমরা করেছিলাম, খাটনি করেছিলাম, পেয়েছি, আবার খাটনি করব, আবার দাঁড় করাবো,
দেখো বন্ধুরা, এটা কাল সকালের ভিডিও, যদিও ভিডিও করার কোনো মুডই ছিল না, তবুও মানে একটু প্রুফ রাখার জন্য ভিডিওটা করা, কিভাবে আমরা ট্রাই করে যাচ্ছি আর ওরা আমরা একটু আইডিটা নিতেই ওরা নিয়ে নিচ্ছে। তো তোমরাও তোমাদের আইডিগুলোকে খুব সিকিওরভাবে রেখো। চলো দেখি, তোমরা একটু প্রে করো যেন আইডিটা পেয়ে যাই।
ভাবিনি কোনোদিন
সব সময় শুনতাম মানুষের হ্যাক হয়েছে হ্যাক হয়েছে, কিন্তু সেটা যে আমাদের উপর দিয়ে যে যাবে এইটুকু
মানে ভাবতে পারিনি আমরা।
তার উপর
তার উপর দিয়ে গেছে এই যে যন্ত্রণাটা, সে কিরকম, তার মেন্টালিটি কিরকম ছিল তা আমরা এখন ভোগ করছি, তো এখন বুঝতে পারছি।
হ্যাকারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই ক্রাইমগুলো বন্ধ করো,
হ্যাক না করে তোমরা কিছু করার চেষ্টা করো, মানুষের খাটনি করা জিনিস কেন নিচ্ছ তোমরা?
নিজেরা কিছু করো ভাই। মানুষের খাটনি করা হকের জিনিসটা এভাবে নিও না, উপরে ভগবান আছে, সে দেখবে।
হ্যাঁ, আজকে হয়তো আমরা কিছু করতে পারছি না, কিন্তু উপরওয়ালা কিন্তু আর ঠিকই আছেন, বুঝলে তো? এরকম হ্যাক করে বেশি দিন চলা যাবে না, কাজে নিজেরা কিছু করার চেষ্টা করো।
তো বন্ধুরা পাশে থেকো, আর আর এই চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ।
সাতানব্বই হাজারে চলে এসছে, একটু তাড়াতাড়ি একটু সাপোর্ট করে এক লাখটা করে দাও না গাইস প্লিজ।
আইডিটা যদি কোনোদিন ফিরেও পাই, তাও তো আমাদের আইডির যে অবস্থা করেছে, ভিডিও ডিলিট করেছে, জানি যে ওটা তো শেষ, জানি ওটা তো শেষই।
এমনিতেই আইডির রিচ শেষ,
আবার
মানে দুপাশ থেকে টানাটানি চলছে এখন।
আমরা নিচ্ছি তো ওরা নিচ্ছে, আমরা নিচ্ছি তো ওরা নিচ্ছে, কেন ভাই?
আমরা দুবার লগ ইন করছি, তোরা হ্যাঁ।
হ্যাঁ, চার পাঁচবার লগ ইন করে ফেলছে অলরেডি, কেন ভাই? আমাদের জিনিস আমাদের দে না।
তো বন্ধুরা দেখলে তো গতকাল কি কি গেছে আমাদের উপর দিয়ে, কিভাবে আমরা চেষ্টা করছিলাম।
তো সেই সকাল থেকে তো কোনো ভিডিও করাই হয়নি, যাই হোক অনেকটা
আমাদের মনে হলো যে তোমাদেরকে ব্যাপারটা জানানো উচিত, তাই আমরা বললাম যে না এখন একটু ভিডিও করি, সবাইকে জানাতে হবে।
আর আমাদের মানে মানসিক অবস্থা ঠিক নেই, তাই ঠিকঠাকভাবে সবাই কথাও বলতে পারলাম না। তো ভিডিওটাকে সাপোর্ট করো আর একটু শেয়ার করো, যাতে আমাদের সাথে যেটা হয়েছে আর কারোর সাথে না হোক।
তোমরা পাশে থেকো।